জাতিগত বিদ্বেষ ছড়াতে হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের কিছু বকাটে যুবক ইদানিংকালে সামাজিক মাধ্যমকে ব্যবহার করে উভয় সম্প্রদায়ের ধর্মগুরু এবং ধর্মগ্রন্থ নিয়ে কুরুচিকর মন্তব্য করে নিজেদের ধর্মকে বড় করে অন্য ধর্মকে ব্যঙ্গ ও ছোট করে আইনি জটিলতার শিকার হচ্ছেন এমন ঘটনা দেশের অন্যান্য পাশাপাশি আমাদের সংস্কৃতি রাজ্য ত্রিপুরাতেও নিহাত কম নয় এ নিয়ে আইনি বেড়া পড়েছেন করেছেন অনেকেই এবার রাজ্যের রাজধানী আগরতলা থেকে আশীষ পাল নামে এক যুবক বিগত কিছুদিন যাবত নিজের সামাজিক মাধ্যমে ধর্মীয় সংখ্যালঘু মুসলমানদের মহানবী হজরত সংখ্যালঘুদের দেশ ছাড়ার হুমকি দিচ্ছে ইসলাম ধর্মাবলম্বী সচেতন মানুষের নজরে আসতে রাজ্যের বিভিন্ন মহকুমায় শুরু হয়েছে প্রতিবাদ এমনকি ওই বখাটে যুবক আশিস পালের বিরুদ্ধে মামলা দায়ের করা হচ্ছে থানায় থানায় এই ঘটনাকে কেন্দ্র করে শুক্রবার সন্ধ্যায় উত্তর ত্রিপুরা জেলার কলাছড়া ব্লক এলাকা থেকে এক প্রতিনিধি দল তলা থানায় প্রশ্ন মাধ্যমে লিখিত অভিযোগ দায়ের করেন তাদের দাবি হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সকল ধর্মই সমান এবং চার ধর্মের যে বিশ্বাসী তার প্রতি শ্রদ্ধা থাকা অবশ্য সর্বধর্মকে সম্মান করা উচিত মানব জাতি তাই অভিযুক্তকে চিহ্নিত করে আইনের আওতায় এনে কঠোর শাস্তি প্রদানের দাবি জানান তারা কারণ এভাবে কোন জাতি কোন ধর্ম এবং ধর্মগুরুদের অসম্মান করে দুটি সম্প্রদায়ের ভ্রাতৃত্ব বিনষ্ট করার চেষ্টা করছে এক শ্রেণীর পখাটে যুবকরা তাই প্রশাসন যদি অবিলম্বে দুষ্কৃতিকারী যুবকটিকে চিহ্নিত করে শাস্তির ব্যবস্থা না করে তাহলে আগামী দিনে গণতান্ত্রিক পদ্ধতিতে তারা আরও বৃহত্তর আন্দোলন সংঘটিত করবে পাশাপাশি আপনারাও নিশ্চয়ই জানেন অবগত আছেন কিছুদিন থেকে আগরতলা আশিস পাল নামে একজন যুবক আমাদের বিশ্বনবী জাহানের মালিক গড অফ মেসেঞ্জার আমাদের নবীকে নিয়ে কুরুচিত মন্তব্য খারাপ মন্তব্য করছে যেটা আমরা মেনে নিতে পারছি না তাই আজ কালাসবাসীর তরফ থেকে আমাদেরকে পাঠানো হয়েছে যাতে একটা এফআইআর করার জন্য ত্রিপুরার দিকে দিকে এফআইআর হচ্ছে আমরা আজকে করেছি আর এটা আমরা প্রশাসন এবং সরকারকে আমরা একটা মেসেজ দিতে চাই যেটা আমাদের এটা যাতে সঠিক তদন্ত সহকারে ওর বিচার করা হয় হলে আমরা পরবর্তী সময়ে দীর্ঘতম আন্দোলনে রাস্তায় নামবো আমরা পুলিশ আশস্ত করেছেন আমাদের এটা দেখবেন আমরা এফআইআর করেছি জিডিএনটি করেছি ওনারা বলছেন এটা দেখবেন আশাবাদী আশাবাদীরা দেখবেন ওই সেই আইন তো মানতে হবে আমাদের কেননা আমরা এই সংবিধানকে মানি অ্যাকচুয়ালি ওই যে আশিস পাল নামের ছেলেটা যেটা যে আমাদের বিশ্ব নিয়ে যে মন্তব্য করছে এটা অনেক নাক্ষারজনক আসলে সে ওর ধর্মগ্রন্থ মানে স্টাডি করছে না আমরা জানি প্রত্যেক ধর্মগ্রন্থে ভালোবাসা এবং সংস্কৃতি মিলবন্ধনের কথা রয়েছে ওই ওই লোকটা যারা এইসব করছে ধর্ম নিয়ে মাতামাতি ধর্ম নিয়ে খারাপ মন্তব্য করছে এরা নিজের ধর্মগ্রন্থ করছে না স্টাডি করছে ফেসবুকের মাধ্যমে তার আশিস পাল নামে একটা ফেসবুক পেজ খুলেছে সেখানে আমাদের নবীকে গালি দিচ্ছে মুসলমানকে বাংলাদেশে চলে যেতে বলেছে অ্যাকচুয়ালি এটা আমাদের গণতন্ত্র দেশ আমাদের ভারতবর্ষ গণতন্ত্র দেশ যারা মুসলমান যারা চায় ভারতবর্ষ কান্ডি করতে তাদের বাংলাদেশ যাওয়া উচিত আর যারা বলছে হিন্দু রাষ্ট্র করছে করতে চাইছে ভারতবর্ষকে তাদের বলছি আমরা নেপালে চলে যাব হ্যাঁ এটা গণতন্ত্র গণতন্ত্র হিসাবে চলবে এটা ছাত্রছাত্রীদের সুবিধার্থে এবার দারুণ অফার নিয়ে হাজির মাত্র দুশো টাকায় কম্পিউটার শিখতে চান তাহলে আজই চলে আসুন মধুপুর বাজার গ্লোবাল হাইটেক কম্পিউটার সেন্টারে যেখানে ছাত্রছাত্রীদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে কম্পিউটার শেখানোর পর ছাত্রছাত্রীদের কেন্দ্রীয় সরকারের আওতাধীন অতি উচ্চমানের মানের সার্টিফিকেট তুলে দেওয়া হয় পাশাপাশি ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে ভর্তির ফি সম্পূর্ণ বিনামূল্যে তাছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ওয়াইফাইয়ের সম্পূর্ণ সুবিধা দেওয়া হয়ে থাকে তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর বাজার নিউজ ত্রিপুরা টোয়েন্টি ফোর অফিসের পাশে গ্লোবাল হাইটেক কম্পিউটার সেন্টারে your report news 24